আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। এটা হচ্ছে মুরগির মাংসের পাতলা ঝোল। তো আজকে অনেক দিন পরে হচ্ছে আমি ভয়েস দিতেছি, কেমন হবে জানি না। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি এটার মধ্যে। তারপরে হচ্ছে দারচিনি, এলাচি, তেজপাতা দিব। তো তারপরে হচ্ছে ভালো মতন আমি কষিয়ে নিব। কষানোর পরে এখানে হচ্ছে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলো দিয়ে নিব। দিয়ে ভালো মতন কষিয়ে নিব। তো ভিউয়ার্স, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আমি একটু ঝালটা একটু বেশিই দিচ্ছি, যেহেতু আমার এই লাল মরিচের গুঁড়াতে হচ্ছে ঝাল তেমন একটা নাই। তো দেখতে পাচ্ছেন আমি ভালো মতন একটু কষিয়ে নিব। কষানোর পরে হচ্ছে আমি এটার মধ্যে মাংসগুলো ঢেলে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। তো দেখতে থাকুন ভিউয়ার্স।
তো আমি এখানে পানি দিয়ে নিয়েছি, গরম পানি। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।